সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা সদরের মল্লিকহাটি এলাকার আমাদের সেই সুপরিচিত সজল ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। সজল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে সজল ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে সজল ভাই বিক্রয় করতে চাচ্ছেন জানাবো সেই সম্পর্কে। তো চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক এবং সজল ভাইয়ের ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সজল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো মোটামুটি অনেকদিন পার করে কিন্তু আপনার বিক্রয় কেন্দ্রে আবার চলে আসলাম।
জি, মোটামুটি প্রায় 15 দিন হচ্ছে হয়তোবা।
জি জি, বর্তমান খামার কী অবস্থা ভাই,
জি জি আলহামদুলিল্লাহ।
ভালো আছে নাকি?
জি জি, সর্বদিক দিয়ে।
মানে সর্বমোট সব দিয়ে ভালো আছেন আলহামদুলিল্লাহ, ভালো থাকলে ভালো।
জি আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কী অবস্থা বলেন?
আপনি ক্রয় হলে মানে ক্রয় করলে বিক্রয় হচ্ছে।
বিক্রয় করা যাচ্ছে। আচ্ছা আচ্ছা।
জি জি,
আর সজল ভাই বরাবর জানে কিন্তু যে আপনার খামার থেকে স্বল্প মূল্যে ছাগলগুলো বিক্রি করে থাকেন, এবার দাম দর কী অবস্থা বলেন?
চেষ্টা করি। আসলে আমার কেনাটা যদি কম হয়, বিক্রয়টা হয় কম দিয়ে।
জি আচ্ছা, দেওয়া সম্ভব হয় নাকি?
হ্যাঁ, কেনায় যদি বেশি দেয় তাহলে তো বিক্রয় তো আর কম হবে না।
জি জি জি, বিক্রয় কম দামে হবে না। জি জি জি। ছাগল কত পিস ভাই সংগ্রহ আজকে?
এই মোটামুটি 8 থেকে 10টা।
8 থেকে 10টা। তো কোথাও দীর্ঘায়িত না করে দর্শকদের উদ্দেশ্যে সেগুলো ছাগলের জাত সম্পর্কে দাম সঙ্গে জানাবে।
জি
ঠিক আছে, ইনশাল্লাহ ভিডিও শুরু করি আমরা।
জি ইনশাল্লাহ।
তো সজল ভাই, আজকে কি আমরা এই ছাগলটাতে ভিডিও শুরু করবো?
জি ভাইয়া। জি জি জি।
আচ্ছা, ছাগলটা প্রথম অবস্থা বর্ণনা দেন, কোন জাতের?
এটা তোতা এবং যমুনাপাড়ির ক্রস।
তোতা এবং যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস না? এর কি বাচ্চা নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে এটার বাচ্চা, মেয়ে বাচ্চা।
এটা বাচ্চা। আচ্ছা, বাচ্চা ধরেন তো, মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, সুন্দর তো মুখ।
এই দেখেন মুখটা আগে দেখেন খালি, 100% তোতাপুরি দিয়ে প্রজনন হয়েছিল কথা।
আচ্ছা, মায়ের মুখ যেমন বাচ্চার মুখ তার থেকে ভালো আসছে। হ্যাঁ, নিচে পাটি ভালো আছে।
অচ্ছে তো অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ, দেখেন ভালো করে।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা না?
হ্যাঁ মেয়ে বাচ্চা, দেখাচ্ছি আমি একটু পরে ভালো করে।
এই মেয়ে বাচ্চাটা বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ, এটা মোটামুটি 1.5 মাস প্লাস।
মেয়ে বাচ্চার বয়স কেমন চলে? আচ্ছা, বাচ্চা সম্পর্কে পরে দেখাচ্ছি। প্রথম অবস্থায় এটার বয়স কেমন চলে বলেন মায়ের?
এটা হলো আপনার দ্বিতীয় হারের মতন বাচ্চা হয়েছে।
ও, এই বাচ্চাটা দ্বিতীয়বার মতো হয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, তো মোটামুটি দুধ কেমন হচ্ছে বর্তমানে?
জি জি জি। আসলে দুধ তো এক্সট্রা করে ইয়া হয় না, দহন হয় না, বাচ্চা আছে তো।
যেহেতু বাচ্চা আছে।
জি জি।
আচ্ছা, বাচ্চার কি ভাই চাহিদা পূরণ হচ্ছে?
বাচ্চা হয়েছিল দুইটা, বুঝছেন তো, মানে ওই একটা বাচ্চা একটু প্রবলেম হয়েছিল, একটা বাচ্চার একটু প্রবলেম হয়েছিল, তো বাচ্চাটা হলে ইয়া হয় নাই, টিকে নাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক নাই।
তো এখন হয়েছে ওর বোন আছে, মানে এর একটা ভাই ছিল, পাঠা ছিল।
ও আচ্ছা, ওটা কি পাটা ছিল না খাসি ছিল? পাটা ছিল।
জি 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 জি
পরবর্তীতে এর মেয়ে বাচ্চাটা আছে নাকি? একটা বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে। আচ্ছা, তো ভাই একটু এই বাচ্চার দাম দর সম্পর্কে প্রথম অবস্থা বলে দেন, তারপরে বাচ্চাটা বলে দিচ্ছি।
জি জি জি।
সেটার দাম কেমন চাচ্ছেন মায়ের বাচ্চা সহকারে?
আপনি মা এবং বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয়, চাওয়া দাম আমার 35,500।
জি জি জি। আচ্ছা, মা এবং বাচ্চা সহকারে যদি কিনতে চান সেক্ষেত্রে দাম চাচ্ছেন 35,500।
এ দেখেন, এটা তোতা এবং যমুনাপাড়ির ক্রস। এই যে অনেক সুন্দর ঝোল, মুখের অ্যাঙ্গেল আছে।
আচ্ছা, গোলা ঝুল আছে, অনেক সুন্দর ঝুল কিন্তু, কোয়ালিটিও ভালো। আচ্ছা আচ্ছা, সেও বড় ভাই।
আর দেখেন সেও কিন্তু অনেক বড়, মোটামুটি 30, 31, 32, তো হবেই, হ্যাঁ হবে তো।
এটা বর্তমানে হাইট কেমন হতে পারে? 30, 31, 32 এর মধ্যে হবে। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা ধরেন তো ভাই, বাচ্চাটা দেখা দিই।
আর এটা দেখেন সেওটা অনেক বড়, অনেক বড় কিন্তু।
সেও তো নিঃসন্দেহে অনেক বড়, দেখে বোঝা যাচ্ছে। সেও বড় হয় তো এই বাচ্চা বড় আসতো না। আচ্ছা ঠিক আছে, বাচ্চা ধরেন, বাচ্চা দেখে দিই আমরা।
না না না, আচ্ছা
ধরেন মেয়ে বাচ্চা, তোতাপুরি হরিয়ানার সংমিশ্রণের ক্রস বাচ্চা আছে, সরি যমুনাপাড়ি।
বাচ্চাটা হলো না না হরিয়ানা না, যমুনাপাড়ি।
ও আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর বাচ্চা। মুখটা দেখেন তো, হ্যাঁ ও নিচে বাড়ি বাড়ানো আছে এটা আবার।
হুম হ্যাঁ হ্যাঁ, 100% তোতাপুরি দিয়ে প্রজনন হয়েছিল।
আচ্ছা ক্রস হইলেও
হ্যাঁ, তো এর ফলে বাচ্চাটা আসে।
প্রদান করানো ছিল। ও আচ্ছা আচ্ছা, মানে সেই কোয়ালিটির বাচ্চা আছে ভাই,
দেখেন নিচ কাঠ ঠোঁট কিন্তু অনেক কাছে ইয়ে আছে, বৃদ্ধি আছে।
বাড়ানো আছে না? এই বাবু সরো দেখা দিই, একবারে সুন্দর।
দেখেন একবার শর্ট ফেস।
তো সেক্ষেত্রে আপনার দাম দর কেমন চাচ্ছিলেন ভাই? বাচ্চা করে থাকে সমস্যা নেই।
35,500।
25,500। ওখান থেকে দাম দর করার অপশন আছে?
জি জি, সীমিত আকারে কম হবে।
সীমিত টাকা দরদাম করা যাবে নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি জি ভাই, তোতার ক্রস।
সজল ভাই, এদি বাচ্চা কোন জাতের? তোতার ক্রস।
জি জি
আর দুইটাই তোতার ক্রস না? তো তোতার পার্সেন্টের মধ্যে সবচেয়ে বেশি বিদ্যমান নাকি?
জি জি, দেখেন মুখের অ্যাঙ্গেল, গলার ঝুল আছে।
আচ্ছা
হ্যাঁ দুইটারই।
আচ্ছা আচ্ছা, ঝুলো আছে। আচ্ছা, এটা কিন্তু সামনের দিকে কালো কালো, পেছন দিকে সাদা, দুইটাই।
জি জি জি, একই।
এটারও কালো এবং সাদা, দুইটা কি এক মায়ের?
হ্যাঁ জি ভাইয়া, একই মায়ের।
একই মায়ের। বয়স কেমন চলে ভাই এগুলো?
4 মাস প্লাস, 5 মাস প্রায়।
4 মাস প্লাস, 5 মাসের কাছাকাছি আছে। এগুলো কি মেয়ে ছাগল না খাসি?
জি জি, হ্যাঁ মেয়ে ভাইয়া।
দুইটা মেয়ে ছাগল, দুইটা মেয়ে ছাগল।
জি,
আচ্ছা, তো যে গৃহস্থ হয়েছে বাম্পার ফলন। <laughs> তো মোটামুটি এগুলো তো বয়স হয়ে আসছে, এক কথা শক্তপোক্ত বাচ্চা।
আর খুব চঞ্চল, থামতেছি না।
যেহেতু এই দুইটা এক মায়ের ভাই, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি না ভিন্ন ভিন্ন?
জি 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 ভাইয়া, একসঙ্গে।
একসঙ্গে বিক্রি চিন্তা ভাবনা। তো দরদাম কেমন চাচ্ছেন একসঙ্গে?
জি, চাওয়া দাম আমার হলো 24,500 ভাইয়া।
জি, বিক্রয়ের জন্য দরদাম চাচ্ছেন 24,500 দুইটা মিলে।
হ্যাঁ, মুখের কিন্তু ব্যান্ডটা সুন্দর, মুখের ব্যান্ড সুন্দর, ঝুল আছে।
হ্যাঁ মুখ সুন্দর আছে ভাই, দুইটার মুখ সুন্দর আছে।
হ্যাঁ একই একই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কিন্তু মুখে সুন্দর আছে। তো সেক্ষেত্রে ভাই দরদাম করা যাবে?
সীমিত আকারে ভাই ইয়া হবে, কম হবে।
সীমিত আকারে দরদাম করা যাবে।
জি জি
বরাবর কিন্তু সজল ভাই আমাদের সীমিত আকারে কম দিয়ে বিক্রি করে থাকে, কারণ দামই উনি কম চাইছে।
জি,
তো সেখান থেকে সামান্য দাম দর করলে কিন্তু উনি দিয়ে দিবে। তো যারা নিতে আগ্রহী ভালো মানের ছাগলগুলো সজল ভাইয়ের কাছে দেখে শুনে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম মুখটা, হ্যাঁ মুখটা আগে দেখান, একটা একটা করে, হ্যাঁ একটা একটা করে ইয়া করেন, মুখটা আগে দেখান।
হ্যাঁ মুখটা অবস্থা হবে, এটা ঘুরান, ঘুরা দেখা দিন, কারণ ছাগলের পার্সেন্টেজ হচ্ছে মুখের ওপরে। দেখেন অনেক সুন্দর মানের ছাগল কিন্তু। ঠিক আছে, ওইটা নিয়েছেন।
আচ্ছা, এই একটা গেল, আবার এই একটা একটু দেখান ভালোভাবে দর্শককে।
আচ্ছা এটা দেখা দিই, এটাও দেখা দিই। এটা দুষ্ট আছে, নড়াচড়া করছে।
থামেন থামেন। হুম হুম, মুখের ব্যান্ড, কোলার ঝুল।
আচ্ছা এটা মুখে ভালো আছে। আচ্ছা পর্যায়ক্রমে কিন্তু যে দাম বলছে সেখান থেকে দরদাম করে আপনারা ক্রয় করতে পারবেন।
জি জি ভাইয়া, একটা হলো তোতার ক্রস আর একটা হলো হরিয়ানা ক্রস।
তো সজল ভাই, এদি বাচ্চা কোন জাতের? আচ্ছা হরিয়ানা ক্রস। আচ্ছা এটার মধ্যে হরিয়ানা পার্সেন্টেজ বেশি, এটা তোতার পার্সেন্ট বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি, মানে আলাদা আলাদা মা, আলাদা জাত।
আচ্ছা আচ্ছা, ও দুইটা ভিন্ন মায়ের। আচ্ছা ভিন্ন মায়ের।
জি জি, না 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 না, তোতার ক্রস ভাই এটা।
অনেকে আছে বলে একসঙ্গে ধরে যে দুটি এক মায়ের, তা বলা যাবে না।
এই দেখেন মুখের ব্যান্ড, একটু ঝোল, সুন্দর আছে।
তোতার ক্রস এটা। আচ্ছা এটা মুখ ভালো আছে না? কালার কিন্তু মেহেদি কালার। হ্যাঁ একবারে ডিপ যে আপনার চকলেট কালার সেটা।
হ্যাঁ, চকলেট ডিপ, চকলেট ডিপ, একটা একটা করে এই যে এটা।
আচ্ছা ওটা নিয়ে এসেন সামনে দেখি। হ্যাঁ দেখেছি, ওটা দেখেন, ওইটা ওইটা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হরিয়ানা ক্রস না?
হ্যাঁ, এটা হলো হরিয়ানা ক্রস, হলো ইয়াটা ভালো, মানটা ভালো।
মান ভালো, কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, পাঠি ভাইয়া।
খাসি না পাটিরা? মেয়ে ছাগল। ও আচ্ছা আচ্ছা, কান অনেক সুন্দর।
জি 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 জি, দুইটাই হলো মেয়ে।
দুটোকে পাঠি দুটোই? আচ্ছা, তো যেহেতু ধরছেন একসঙ্গে, চিন্তা হলো কি একসঙ্গে বিক্রি না সিঙ্গেল সিঙ্গেল?
জি জি ভাইয়া, না একসঙ্গে একসঙ্গে।
একসঙ্গে।
জি ভাইয়া, ছাওয়া দাম আমার হলো 21,500।
তো সেক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন জোড়া? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 21,500।
জি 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 জি, সীমিত আকারে ভাইয়া কম হবে।
এখানে দরদাম করা যাবে? সীমিত টাকা দরদাম করা যাবে। দুটো বাচ্চাকে আবারও দুই পাশ থেকে দেখা দিচ্ছি আপনাদের, হ্যাঁ, তো দেখে শুনে নিতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমি একটা একটা করে ইয়া করাই। থামেন, খুব চঞ্চল ভাইয়া।
মুখ ধরেন। আচ্ছা, এটা হচ্ছে হরিয়ানা ক্রস, এটা ভালো, এটা ভালো আছে, দেখেন সেও ভালো মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, ওটা নিয়েছেন, ওটাকে নিয়েছেন, দেখা দিই, কারণ দর্শকদের উদ্দেশ্যে সব কিছু ক্লিয়ার করে দিব।
হ্যাঁ, থামেন থামেন।
সজল ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাইয়া, হরিয়ানা ক্রস, পাঠার বাচ্চা।
হরিয়ানা ক্রস, পাঠা বাচ্চা। ও আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে পাঠা বাচ্চাটার?
জি জি, 4 মাস প্লাস, 5 মাস ধর ধর।
4 মাস প্লাস, 5 মাসের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু এই বয়সে অনেকটাই বড় হয়েছে।
জি, 4 মাস প্লাস হচ্ছে কি আর।
এটা কি একটা মানে একটা বাচ্চা ছিল ভাই?
হ্যাঁ, জি জি ভাইয়া,
একটা বাচ্চা। কেন বললাম, মোটামুটি শক্তপোক্ত বাচ্চা, অনেক বড় সড়ো, গ্রোথ ভালো।
হ্যাঁ অনেক গ্রোথটা ভালো, দেখেন হাড্ডি হেজে পিসকাচ্ছে ইয়া।
আচ্ছা, এই পাশ থেকে দেখাই, লেজটা অনেক মোটা।
শরীরটা খুব, হ্যাঁ হ্যাঁ অনেক ভালো।
আচ্ছা, শরীরে ভালো আছে। তো ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য এটা?
এটা একটা কিন্তু হরিয়ানা ক্রস। হ্যাঁ, মানে ক্রস হলে কিন্তু ভালো, পাঠার বাচ্চা একটা।
হরিয়ানা ক্রস। আচ্ছা, ক্রস হলে মোটামুটি মানে ভালো আছে, পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, প্রথম অবস্থা বর্ণনা দিয়েছি, ওই দর্শকদের বেশি কথা বললে বিরত বোধ করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো দরদাম কেমন চাচ্ছেন বলেন?
আচ্ছা আচ্ছা, এটা আমার চাওয়া দাম হলো 13,500।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 13,500।
জি জি, সীমিত আকারে কম হবে।
এখান থেকে দরদাম করা যাবে? সীমিত আকার দরদাম করলে কমে আসবে না? দুই পাশে সেম কালার কি একটু ঘুরান দেখি, এই পাশে।
জি জি, এই যে কারণ দেখাচ্ছি, এই যে, হ্যাঁ সাইডে আছে সাদা, এই এখানে পায়ের এখানে।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটু সাদা আছে, এই যেখানে সাদা আছে। আচ্ছা আচ্ছা, সাই সাদা, যেটা ছাগলের বর্ণনা আছে সঠিক দিয়ে দিচ্ছি।
হুম,
এখান থেকে কিন্তু পর্যায়ক্রমে আবারও সজল ভাইয়ের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে দেখে শুনে আপনি ক্রয় করতে পারবেন।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এবং দামটা যেটা বলছি সেখানে দামাদামি করার কিছু অপশন রয়েছে।
13,500।
আচ্ছা ঠিক আছে। সজল ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা যমুনাপাড়ি এবং তোতার ক্রস।
যমুনাপাড়ি এবং তোতার সংমিশ্রণে ক্রস। খাসি না পাটি?
জি জি, সাগি ভাইয়া।
আগে মেয়ে ছাগল। আচ্ছা জি জি জি।
জি, এটা হলো একবার বাচ্চা হয়েছে, দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট।
আচ্ছা, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
জি, আজকের হিসাবে 27 দিন হচ্ছে।
27 দিন প্রজননের বয়সকাল চলে।
জি, আমি যেখান থেকে কিনছি তো ওনাদের হিসাবে আজকের হিসাবে 27 দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন আছে।
প্রজনন করানো আছে। আচ্ছা, তো গাবটা কিন্তু আপনার সজল ভাই খামার থেকে কিন্তু বাচ্চা না হওয়ার কোনো গ্যারান্টি নেই।
জি জি,
হ্যাঁ,
না আমি যেখান থেকে কিনছি ওনারা বলছে, জাস্ট এটুকু আমি খালি একটু উপস্থাপন করলাম।
উপস্থাপন করেন। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এটা হাইট কেমন হতে পারে ভাই?
জি জি, এটার হাইট হবে 30, 31, 32।
আচ্ছা, এই তিনটার মধ্যে নাকি? আচ্ছা, মাপা নাই, তবে অনুমান করে বলা হচ্ছে যে এটার মধ্যে আছে।
হ্যাঁ, আমার মানে অ্যাকুরেট মাপটা এখন মাপা নেই। আর এটার কিন্তু দুধ হচ্ছে প্রতিদিন মোটামুটি 3 পোয়া 1 লিটার, সর্বোচ্চ 1 লিটার 1 পোয়া।
1 লিটার 1 পৌন দুধ হচ্ছে সর্বোচ্চ, যেদিন খাওয়া দাওয়া ভালো হচ্ছে নাকি?
হ্যাঁ জি জি জি, হ্যাঁ জি জি
আচ্ছা, তো এক কথা বলে যায় দুধের ছাগল।
জি,
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা আমার ছাওয়া দাম হলো আপনার 17,500।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 17,500।
হ্যাঁ, ছাগলটা কিন্তু অনেক সুন্দর, চকলেট ডিপ, সীমিত আকারে কম হবে।
দামাদামি কি এখানে অপশন আছে? জি, এখানে কি দামাদামি কোনো অপশন আছে? আচ্ছা, সীমিত টাকা দরদাম করার অপশন আছে নাকি? আচ্ছা, গলা টান আছে ভাই, গলা টান লাগান না।
গলায় টান পড়ছে। জি জি,
আচ্ছা, এই পাশে সেম কালার, এই পাশে দেখা দিই, দুই পাশে সেম কালার, ভালো মানের ছাগল কিন্তু।
হ্যাঁ একই একই। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ক্রস হলে ভালো মানের। যারা ভালো মানের মা ছাগল খুঁজছেন এবং দুধের ছাগল, তারা কিন্তু অনায়াসে সজল ভাইয়ের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারেন, উন্নত মানের।
হ্যাঁ, ক্রস হলো উন্নত ক্রস।
সজল ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, মানে এটা হলো বিটল এবং শিরোহির ক্রস।
বিটল এবং শিরোহীর সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, সাগি একটা।
মেয়ে ছাগল? মেয়ে ছাগল, মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, অনেকে ছাগল বোঝে না, মেয়ে ছাগল।
জি জি, এটা হলো একবার বাচ্চা হয়েছে, দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট।
বর্তমানে বয়স কেমন চলে ছাগলটার?
আজকের হিসাবে আপনার 1 মাস 17 দিন হচ্ছে।
1 মাস 17 দিনের প্রজনন করা আছে। এটা কি গৃহস্থ হিসাব না আপনার হিসাব?
জি জি, না ভাই, এটা হলো আমার হিসাব না, আমি যেখান থেকে কিনছি মানে মানে ওনাদের হিসাবে।
ও আচ্ছা আচ্ছা, গৃহস্থ যে তথ্য দিচ্ছে সেটা আপনি উপস্থাপন করলেন।
জি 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 জি
আচ্ছা আচ্ছা সজল ভাই, একটা বিষয় আপনি বলেন, এটা বললেন যে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রজনন করানো আছে।
জি, 1 মাস 17 দিন।
আচ্ছা, আমার দর্শক কিন্তু অনেকে যারা নতুন আছে তারা কনফিউজ, কারণ একটাই যে এই যে আপনি বললেন যে বাচ্চার ক্ষেত্রে, তো সেক্ষেত্রে তারা বুঝতে পারে না যে আসলে কয় দাঁতে বাচ্চা দিয়ে থাকে বা বর্তমান কি অবস্থা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হলো, আচ্ছা ঠিক।
তো সেক্ষেত্রে দাঁত দেখাইতে হয় ভাই,
তো সেই হিসাবে
দাঁতটা দেখাতে সবচেয়ে সুবিধা হয়।
এটার দাঁত হলো 2 দাঁত।
দুই দাঁত, আচ্ছা
একটা ছাগলের দাঁত থাকে হলো 8টা, একটা ছাগলের দাঁত থাকে 8টা, এর ভিতরে দুধের 2টা দাঁত ভেঙে আপনার 2টা কলকা উঠতেছে।
আচ্ছা, আটটা, দুইটা কেবল উঠছে, দুইটা উঠছে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বলা যায় আমরা আমাদের ছাগলের ভাষা বলি নিউ অ্যাডাল্ট, একবারে যাতে ভালো কিন্তু একবার দুই দাঁত কেবল হতে যাচ্ছে, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রজনন কোনো আছে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, হাইটও আছে ভালো, রংটাও অনেক সুন্দর।
জি,
আর আর এবার কিন্তু 100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন আছে।
তোতাপুরি পাঠাতে প্রজনন কোনো আছে।
জি জি
তো ইনশাল্লাহ আশা করা যায় যে গাবটিকে ভালো মানে বাচ্চা আসবে।
জি ভাই, ইনশাল্লাহ যদি আল্লাহ পাক চায়।
ভাই, দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা এটা আমার চাওয়া দাম হলো আপনার 17,500।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 17,500।
জি জি, সীমিত আকারে ভাইয়া, আমার প্রত্যেকটা ছাগলই সীমিত আকারে কম হবে।
এখানে কি দামাদামি করার অপশন আছে ভাই? সীমিত করে দরদাম করা যাবে। জি জি, এটা ক্ষেত্রে নাকি?
হ্যাঁ, জি জি
এটা ক্ষেত্রে দাম করা যাবে, দাম দর করে নিন। সজল ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা একটা হরিয়ানার ক্রস, ক্রস হলো উন্নত ক্রস।
উন্নত ক্রস, হরিয়ানা ক্রস ছাগল।
জি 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 জি, এটা একটা মেয়ে ছাগল।
তো ক্রস হলে মানে ভালো আছে। খাসি না পাটি ভাই? মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, এই মেয়ে ছাগলের বর্তমান বয়স কেমন চলে?
জি, এটা হলো 8 মাস প্লাস ভাইয়া।
8 মাস প্লাস। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি গাবটা আছে নাকি বর্তমানে?
জি জি, আমি যেখান থেকে কিনছি ওনারা বলছে আজকের হিসাবে 21 দিন হচ্ছে।
জি জি জি, 21 দিন হচ্ছে প্রজনন কোনো আছে। আচ্ছা আচ্ছা, তবে কিন্তু এই অল্প সময়ের জন্য প্রজননের কোনো গ্যারান্টি নেই, কারণ সজল ভাই কিন্তু খাওয়ালে এই প্রজননের গ্যারান্টি দিয়ে বিক্রি করে না।
জি জি, না না না,
শুধুমাত্র যেগুলো নিজ হাতে প্রজনন করা সেগুলো কিন্তু উপস্থাপন করে, এবং গৃহস্থ বাড়িতে যেগুলো সংগ্রহ করে সেগুলো গৃহস্থ যে সময়গুলো বলে সময়কাল সে অনুযায়ী উপস্থাপন করে।
জি জি।
এটাই সঠিক কিনা হয় নাকি
আসলে অনেক সময় কিন্তু বিক্রয়ের উদ্দেশ্যে অনেকে মিথ্যা কয়, কিন্তু গৃহস্থ যেটা বলছে ওটাই উপস্থাপন করলাম।
গৃহস্থরা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যে ছাগলটা যে হেঁটে আসছে কি না এটা তো আমি তো দেখি নাই, কিন্তু ছাগলটা হলো অদাতা কিন্তু।
দেখেন না। জি জি জি,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অদাঁত, 8 মাস প্লাস, 8 মাস প্লাস।
আদাত দাঁতে নাই? আচ্ছা, তথ্য সঠিক আছে, 8 মাস বয়সে কিন্তু দাঁত হয় না। হ্যাঁ,
তে ওনারা বলছে হলো 21 দিন হচ্ছে প্রজনন করানো আছে 100% হরিয়ানা পাঠা দিয়ে।
প্রজনন করানো আছে। আচ্ছা, জি জি জি, উল্লেখ করলেন।
জাস্ট এটুকুই আমি উপস্থাপন করলাম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি,
তো ভাই, বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
এটা আমার চাওয়া দাম হলো 16,500।
আচ্ছা, বিক্রয়ের জন্য এই হরিয়ানা ক্রস ছাগলটা দরদাম চাচ্ছেন কত?
হুম, জি জি, দেখেন এর হাইট
16,500। 16,500।
হ্যাঁ, হাইট ওয়াইট সব দিক দিয়ে কিন্তু এটা ঠিক আছে।
হ্যাঁ কিন্তু অনেক ভালো, <laughs> সব দিক দিয়ে আছে, ভালো আছে, অনেক ভালো বাচ্চা আসবে যদি আল্লাহ পাক চায়।
হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে, এর থেকে কিন্তু মোটামুটি আশা করা যায় ভালো মানে বাচ্চাই পাবেন। জি জি জি। দরদাম করা যায় ভাই?
সীমিত আকারে ভাইয়া কম হবে।
সীমিত টাকা দরদাম করলে দাম কমে আসবে।
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে। তো সজল ভাই, যেহেতু আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি আপনার বিক্রয় কেন্দ্র থেকে, আর বরাবরই কিন্তু দর্শক বা ক্রেতার উদ্দেশ্যে আপনার বিশেষ কোনো মতামত থেকে থাকে, তো আজকে ইনশাল্লাহ সেটাই উপস্থাপন করবে সবার উদ্দেশ্যে।
হ্যাঁ জি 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 জি, অবশ্যই অবশ্যই। আসলে বারবার কথা বলে একটাই, সেটা হলো আপনারা যেখান থেকে ছাগল কিনবেন, সেটা আমি হই, অন্য কোনো লোক হোক, খামারে হোক, হাটে ঘাটে হোক, আপনারা যেখান থেকে ছাগল কিনবেন, ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে হিসাব নিকাশ করে ক্রয় করতে হবে।
জি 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 জি, ছাগল কিনবেন। জি জি জি
জি। আর বর্তমানে ধরেন তো আমি তো এখন ইউটিউবে অর্থাৎ অনলাইনে ব্যবসা করি, তাই না?
জি জি জি,
তো আসলে তো সবার পক্ষে তো ধরেন দাঁড়িতে এসে ধরেন ছাগল তো নিজ দায়িত্বে তো নিয়ে যাওয়া তো সম্ভব হয় না।
সম্ভব হয় না। জি জি
দেখা গেলো কেউ বা প্রবাসী ভাই, কেউ বা ব্যবসায়িক, কেউ বা চাকরিজীবী।
জি, আচ্ছা আচ্ছা,
সজল ভাই আমি তো অনেক ব্যস্ত লোক, আপনি একটু ছাগলটা পাঠাই দেন।
জি, আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের অনেক প্রান্তে নিকটবর্তী স্ট্যান্ড, বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা ছাগল পাঠাই দিই।
জি, আচ্ছা আচ্ছা,
আপনার আগেও দিছি, এখনও দিচ্ছি, ইনশাল্লাহ ভবিষ্যতে দেবো।
দিবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, তো ভাইয়া মেন কথা হলো আপনার আমার হায়াত যে আগামী এক সেকেন্ড যে আমরা বেঁচে থাকবো, এটা কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিচ্ছু নেই।
জি, না কারো কোনো মানুষের পক্ষে বলা সম্ভব না।
হ্যাঁ, না না না।
জি ভাই, জি
তো আমার পক্ষে যতদূর সম্ভব ছাগল সেফটিভাবে যতদূর সম্ভব আমি কিন্তু অনেক ভেবে চিনতে, যেদিন আবহাওয়া ঠান্ডা থাকে, হ্যাঁ, আবার সেদিন আমি ছাগলগুলো পাঠাই, সেদিন আবার সুন্দর করে শ্যাম্পু দিয়ে গোসল করায় দিয়ে সুন্দরভাবে ছাগলগুলো পাঠাই।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
এখন যাতায়াতে যদি কোনো ধরনের প্রবলেম হয়, সে দায় ভাই কিন্তু আমার না, কারণ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা কিন্তু হুট করে আসে, আর সব কিছু কিন্তু আল্লাহর ইচ্ছা।
জি জি, আচ্ছা আচ্ছা, বলে বলে আসে না। জি জি জি, আল্লাহ ইচ্ছা। জি
এই যে আমি যে এখন রাস্তা দিয়ে যে হেঁটে যাচ্ছি বা যাব, পিছ থেকে যে একটা অটো ধাক্কা খাবো না, বাস এসে যে ধাক্কা দেবে না, এটার তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
জি জি, না না অবশ্যই নেই,
মানে এক কথায় দুর্ঘটনার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছুই তো নাই।
গ্যারান্টি নেই। আচ্ছা, সজল ভাই যেটা বলছে সেটা নিঃসন্দেহে একটা ভালো কথা বলছে যে ছাগল যারা দেখে শুনে খামারে এসে নেবেন সেটা সবচেয়ে ভালো হয়। যারা প্রবাসী আছেন তারা কিন্তু বরাবরই সজল ভাইয়ের কাছ থেকে ছাগল নিয়ে যাচ্ছেন, আপনারা আসতে পারছেন না, প্রবাসী আছেন, তো সেক্ষেত্রে নিকটস্থ যে আপনার এলাকার বাস স্ট্যান্ড, সেখানে ভাই কিন্তু ছাগলগুলোকে বাসের বক্সের মাধ্যমে পাঠা দেয় এবং সব ব্যবসায়ী পাঠাচ্ছে।
জি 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 জি,
তো সেক্ষেত্রে কিন্তু ছাগলের দায় দায়িত্ব কোনো মানুষই বা কোনো ব্যাপারই নেয় না।
না, কিন্তু আমাদের দায় দায়িত্ব আছে।
সেক্ষেত্রে কিন্তু সবার জন্য প্রযোজ্য।
জি জি,
শুধুমাত্র দেখে শুনে সুন্দর ছাগল আপনি পছন্দ করলেন, সেটাকে বাসে সুন্দরভাবে তুলে দেওয়া এবং তুলে দেওয়া পর্যন্ত কিন্তু একটা দায় দায়িত্ব তাদের থেকে থাকে।
হুম, জি
পরবর্তীতে যারা আসতে পারছেন না, আপনাদের জানানোর উদ্দেশ্য একটাই যে ওই যে ছাগলগুলো কিনছেন সেখানে কিন্তু অবশ্যই দায়ভারটা আপনাদের, কারণ সজল ভাই বলছে যে আমাদের নিজের জীবনের কোনো গ্যারান্টি নেই, বাসের বক্সে সুন্দরভাবে পাঠানো হলো, একটা গোটা বক্স নিয়ে পাঠানো হলো, তো সেক্ষেত্রে যদি আল্লাহ তাআলা সেটা রিজিক নিয়ে নেয়, তো সেক্ষেত্রে আপনার আমার কিছু করা নেই, এটা হচ্ছে মূল বিষয়।
আর ড্রাইভার বলতে কি, জি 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 জি
তো যাই হোক, যারা ছাগল কিনতে আগ্রহী তাদেরকে অবশ্যই এই কন্ডিশনের উপর নিতে হবে, এটা স্বাভাবিক।
জি জি, মানে এক কথায় আমি এটাই বলছি যে যাতায়াতে যদি কোনো দুর্ঘটনা ঘটে, আল্লাহ না করুক, দুর্ঘটনা কিন্তু কখনো বলে কয়ে আসে না, সে ড্রাইভার কিন্তু আমার না।
জি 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 জি, অবশ্যই না। আচ্ছা আচ্ছা,
মানে এক কথায় যতদূর সম্ভব আমি দেখে শুনে বুঝে ছাগলটা পাঠাবো।
জি,
বাই চান্স যদি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে, সে ড্রাইভার কিন্তু আমার না।
আমার না। আচ্ছা আচ্ছা, এটুকু জেনে কিন্তু আপনি ছাগল ক্রয় করবেন, এটা হচ্ছে সঠিক কথা এবং সত্যটাই তুলে ধরছে, এটা হচ্ছে মূল বিষয়।
জি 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 ভাইয়া, জি
তো সজল ভাই, ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি, কোথাও দীর্ঘ আর করবো না। তো আগামীতে আপনার বিক্রয় কেন্দ্রে নতুন ছাগল সংগ্রহ হলে দর্শকদের উদ্দেশ্যে সেগুলো জাত সম্পর্কে এবং দাম জানাবো ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।